গেমিং ফোন এই নামে তো অনেক পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইসকে ডাকা যেতেই পারে, বাট আসল গেমিং ফোন এই যে এটাই Red Magic ten Pro। ভাইরে ভাই, এই লাল জাদু পুরাই আমার কালো জাদু করে দিল আর কি। মানে গেমিং ফোন কেমন হওয়া উচিত সেটা এই ফোন হাতে নিলে আপনি টের পাবেন, এর আগে বোঝা যাবে না। মানে আমরা অনেক সময় রিভিউর ক্ষেত্রে বলি না যে এই গেমগুলো বেশ শক্তিশালী, লাইক গেনশিন ইম্প্যাক্ট, এটা বেশ ভারী একটা গেম, ফোনের উপরে ভালো রকমের প্রেশার দেয় এবং বোঝা যায় যে ফোনের উপরে প্রেশার দিচ্ছে। কিন্তু এই ফোনের ক্ষেত্রে সব হয়ে যায় উল্টা, ফোন গেমের উপরে প্রেশার দিচ্ছে, মানে ওর তাতে কোনো ধরনেরই কিছু হচ্ছে না, সব কিছুই বাটার স্মুথলি চলছে। Red Magic ten Pro transparent edition নিয়ে আজকে কথা হতে যাচ্ছে, খুবই স্পেশাল এডিশন এবং ডিজাইনটা খুবই ইউনিক, যদিও প্রিভিয়াস জেনারেশনের সাথে বেশ কিছুটা মিল রাখছে, তারপরেও নতুনত্ব অবশ্যই অনেক কিছু থাকছে। প্রথমেই আপনার চোখ যাবে এইট এলিটের দিকে। লিটারেলি আপনি এখানে দেখতে পাবেন স্ন্যাপড্রাগন এইট এলিট, যদিও এটা সরাসরি প্রসেসরটা নয়, এটা প্রিন্টেড, বাট দেখতে সুন্দর লাগছে। বাট এদিকে কি ফ্যান, ফোনের মাঝেই একটা ফ্যান রয়েছে এবং যেটা জ্বলছে, যেখানে আমরা আর জিবি জ্বলতে দেখছি এবং এটা সাউন্ডও দিচ্ছে। জাস্ট নামে মাত্র ফ্যান না ভাই, এটা টোয়েন্টি থ্রি থাউজেন্ড আরপিএমে ঘুরছে এবং সেটা ফোনকে ঠান্ডা করতে পারছে, আলাদা কুলিং ডিভাইস ব্যবহার করতে হচ্ছে না আপনাকে, চিন্তা করা যায়। Not only এটুক, এইখানে আপনারা দেখেন বড় একটা এক্সের মতো একটা লোগো দেখছি আমরা। এই সুন্দর জিনিসটা কিন্তু জ্বলে, ইলুমিনেট করে এবং লাইটটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আর যেটা বলছিলাম, এই ফ্যানের এখানেও আর জিবি জ্বলে। সব মিলে ডিজাইনটা বেশ ইউনিক, ক্যামেরা আলাদা করে কোনো বাম্প টাম্প রাখে নাই ওরা, যে কারণে আরও বেশি ভালো লাগতেছে। স্কোয়ার বক্সি শেপের ডিভাইসের চিন বেজল সুপার ন্যারো, মানে ডিসপ্লের চিন বেজলও super narrow, one point two five millimeter only, এবং যে কারণে আপনি ninety five point three percent screen to body ratio পাচ্ছেন এই ডিসপ্লে থেকে, যেটা বর্তমানে স্মার্টফোন ইন্ডাস্ট্রির সবচাইতে বড় রেশিও ডিসপ্লে নিয়ে হাজির। আবার ক্যামেরা কই? ক্যামেরাও নাই এই ফোনের, I mean camera আছে ফ্রন্ট ফেসিং, যেটা ডিসপ্লের নিচে, আন্ডার ডিসপ্লে ক্যামেরা। তবে এই যে এত কিছু দিতে গিয়ে ফোনটা বেশ বালকি করে ফেলছে, বেশ ভারী করে ফেলছে। এটা ওজনের দিক থেকে মোটেই কম না, টু টোয়েন্টি নাইন গ্রাম, যেটা যথেষ্ট ভারী এবং এক হাতে নিয়ে ব্যবহার করতে গেলে সেই সেটা খুব ভালোভাবেই টের পাওয়া যায়। আবার হাতে নিয়ে খুব বেশি ফ্লেক্সিবিলিটিও পাওয়া যায় না, এবং যখন আপনি এক হাতে ধরছেন আপনার কাছে এই কর্নার এরিয়াগুলো খুব লাগবে, যেটা মনে হবে না যে মানে ওই কমফোর্টনেসটা আসে না আর কি। বাট হ্যাঁ, গেমিংয়ের ক্ষেত্রে ওটা খুব একটা প্যারাদায়ক না, প্যারাদায়ক এত ভারী একটা ফোন লং টাইম ক্যারি করাটা একটু প্যারাদায়ক, I know. এটা থিকনেস এইট পয়েন্ট নাইন মিলিমিটারের মতো, যেটাও কিন্তু একটু বেশি বেশি লাগছে। তবে পোর্টস অ্যান্ড বাটনে একদমই কমতি রাখে নেই। Three point five millimeter headphone jack থেকে শুরু করে আইআর ব্লাস্টার সেন্সর তো আছেই, এছাড়াও স্টেরিও স্পিকার রয়েছে, সিম কার্ডের ট্রে আছে। আবার আপনি কিন্তু এখানে এই যে ট্রিগার পেয়ে যাচ্ছেন, ডিসুম ডিসুম গুলি তো করতে হবে না। এছাড়াও এই ফোনে কিছু বাড়তি বাটনস আপনারা পেয়ে যাচ্ছেন। বাট যেহেতু এই ফোনের মাঝে একটা ফ্যান রয়েছে এবং এই পাশ দিয়ে বাতাস ঢুকে এই পাশ দিয়ে বের হয়, তো একটা বিষয় থাকে, সেটা হচ্ছে ওয়াটার রেটিংয়ের ক্ষেত্রে কী হবে, এই জায়গাটা একটু সচেতন হতে হবে। তো I hope ডিজাইনটা আপনি বুঝে ফেলছেন। রেগুলার পিপল যারা রয়েছেন, রেগুলার ইউসেজের জন্য, ডেইলি ইউসেজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, তাদের কাছে ডিজাইন বাল্কিনেসটা একটু প্যারার কারণ হলেও গেমারদের জন্য মনে হয় না এটা খুব একটা প্যারার কারণ হয়ে দাঁড়াবে। বাই the way, body ফ্রেমটা কিন্তু মেটাল দিয়ে তৈরি। আচ্ছা, এটার দাম এতে বলা হলো না কোথায় পাওয়া যাবে। এই ফোনটা কিন্তু আমাদের কাছে পাঠিয়েছিল এস এম এস গ্যাজেট, ধন্যবাদ তাদেরকে এরকম সুন্দর একটা ডিভাইস, সুন্দর একটা জিনিস আমাদের কাছে পাঠানোর জন্য।
তাদের কাছে আপনারা অবশ্যই গেমিং ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন রাইট now, এবং তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা সিটিতে। এছাড়াও আপনি চাইলে খুব সহজে অনলাইন থেকেও পারচেস করতে পারবেন, ডেসক্রিপশনে ইনফরমেশন মেনশন করা আছে। আর এই ধরনের ডিভাইসগুলোর দাম ডে টু ডে একটু চেঞ্জ হয়, একটু ডেসক্রিপশনটা দেখে নেবেন, ওখানে দামটা দেওয়া আছে, কারেন্ট প্রাইসটা মেনশন করা আছে। তাহলে এবারে আমরা কথা বলতে চাই এর ডিসপ্লেটা নিয়ে, কারণ এই ফোনের অন্যতম আকর্ষণীয় পার্ট হলো এর ডিসপ্লেটাও। এই ডিসপ্লেটা সিক্স পয়েন্ট এইট ফাইভ ইঞ্চের, যেখানে আমরা চিন বেজেল সুপার ন্যারো দেখছি, এবং এটা বইয়ের তৈরি করা একটা অ্যামোলেড প্যানেল, যেখানে hundred twenty sorry hundred forty four hertz high refresh rate রয়েছে, এবং হান্ড্রেড ফোরটি ফোর হার্টজ আমাদের টেস্টিং।